কমিটি কেমন লাগলো? ভালো দিকে ভিতর নাইকে খেয়াল করো, কমিটি জানাও।
আচ্ছা,
ভালো লাগে।
কি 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 কেমন লাগছে আম্মু?
ওই তো এই মাছ, তারপরে পুরপুরি, তারপরে ইরে
এ কি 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 রান্না করবে আজকে আম্মু?
আলু,
হ্যাঁ
আলু আর কুমড়ো
কুমড়ো, তারপরে মাছ আন দেব, তারপরে পেট আন দিব, তারপরে মাছ আন দিব, এটা এটাও আন দিব।
হ্যাঁ, আ আচ্ছা, আর কি করবা আম্মু?
কিছু নয়।
তা এগুলো কি করবা? এগুলো কি করবা? এ কি?
হ্যাঁ, ওগুলো হলো
ঝোল রান্না হবে গো।
ঝোল রান্না হবে, ইনকে করে থালে দিতে হবে।
ওরে আল্লাহ, ঝোল তুমি কি দিয়ে খাবে?
ভাত দে।
ভাত দিয়ে খাবে? ওরে বাবা, কেমন করে খাবে?
আমার মাকে খাবো, মাকে খাবো।
হ্যাঁ, মাকে খাবে?
হ্যাঁ, ইনকে করে তুই খামু, তুই খামু, তোমার তুই খামু।
আচ্ছা, হ্যাঁ
কালো দিকে, আমার তো কালো দিকে।
হ্যাঁ, ওই কি আছে
ওই কান দিতে ওই টুপি নিবে আমার।
তা?
হ্যাঁ, ওকে না টুপি আনে দাও তো।
ও আচ্ছা, এনে দেবো। তাহলে তোমার কথা শেষ তো না? এখন পাক শাক করি আমরা খামো। হ্যাঁ, আজকে কি রান্না হবে?
হ্যাঁ,
চাল কুমড়া, মাছ, আলু দিয়ে ঝোল হবে।
তার কুমড়ো, তারপরে মাছ, আলু, তারপরে দিয়ে ছল হবে, তারপরে উতুন, তারপরে পেট, তারপরে আলু, তারপরে পাতিল, তার এটাও পাতিল, এটাও পাতিল, এটাও পাতিল, এটাও পাতিল,
আচ্ছা আচ্ছা,
এটাও। ভিডিওটি লাইকে শেয়ার করো, কমিটি কমিটি টা টাটা। আমি বাড়ির দাবা কর ভাত খাবো বাড়ির দায়ে।
টাটা। আচ্ছা, তুমি চলে যাও।
আউ খিলুকতে বাবা, বাবা খিলুকতে।
ভালো না কুমড়োটা জ্বালা?
ও মা, ওই মাতান মারলো। মামা ওই আলো বাড়িতে ও গেল বেলা কি মেরে। আরে আরো একটা বাবা।
কুমড়া কুমড়ার আলু কাটা শেষ, এখন ধৌত করা হচ্ছে।
কুমড়া আগে সিদ্ধ করে নেওয়া হচ্ছে ভাই। আলু ধৌত করা হচ্ছে।
পড়ে গেল তাও তো। দাঁড়াও।
আদা, রসুন, পেঁয়াজ সব কিছু পিষা হয়ে গেল ভাই। লং, ডালচিনি, জিরা।
আলু ডাল
এদিকে কুমড়া সিদ্ধ হয়ে গেছে ভাই।
পিস।
পেঁয়াজ দেওয়া হলো, তেল, আমরা সরিষার তেল খাই ভাই।
এতটা বড় ভিডিও দেওয়া লাগবে। হুম।
সরিষার তেলের ফেনা হয় বেশি, আর সয়াবিন তেলে কিন্তু এত ফেনা হয় না।
এখানে পেঁয়াজ বাটা,
এবার আদা, রসুন, পেঁয়াজ, তারপরে মশলা,
আমিও।
কাঁচামরিচ।
কাঁচামরিচ সব দেওয়া হলো।
হলুদ দিয়ে দিন বন্ধুরা,
আপনি
তারপরে লবণ দিয়ে দিন বন্ধুরা, তারপরে হলুদ দিয়ে দিন বন্ধুরা,
আচ্ছা আচ্ছা, আর কিছু দেওয়া নাই।
তারপরে লবণ দিয়ে দিন, তারপরে আলু, তারপরে হলুদ, তারপরে লবণ,
হালকা একটু।
পানি দিতে।
আলু দিয়ে দাও। আলু আর কুমড়া একসাথে দিয়ে দিলাম ভাই। কুমড়া আগে থেকে একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখানে মাছ ভাজি করব, তার জন্য মাছ এখানে আমরা নিয়ে নিছি। মাছটা মেখে নেওয়া হচ্ছে। আমরা কিন্তু মাছ কাঁচা মরিচের পিসা দিয়ে মাখতেছি, গুঁড়ো মরিচ দিয়ে না। হলুদ, কাঁচামরিচ পিসা আর হচ্ছে লবণ। মাছ ভাজি হচ্ছে ভাই। আজকের ভিডিওটা আমাদের লম্বা হয়ে যাবে। আমাদের মাছ ভাজিটা হয়ে গেছে। এই মাছ ভাজি এখন আমরা ঝোলের ভিতর দিয়ে দেবো।
হুম। ও।
মোটামুটি মাছ আমরা ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
ছাড়ে দাও তো।
আমাদের ঝোল এখন কমপ্লিট ভাই। আমাদের ঝোল তো রেডি, ভাতও রেডি। এখন খেয়ে দেখি কীরকম হলো। বিসমিল্লাহ। হুম, ভালো হয়েছে ভাই। কুমড়ার ঝোল তো ভালো লাগে খেতে মাছ দিয়ে। তো আজকে এ পর্যন্তই রাখলাম, অনেক লম্বা ভিডিও হয়ে গেল। খোদা হাফেজ, আপনারা ভালো থাকবেন।